মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এরকম দু চারটা মৌলানা থাকলে মার্কেটিং এমনি হয়ে যাবে। এতদিন জনাব মৌলানা শুনছিলাম, আজকে মুফতি বানিয়ে দিলেন আমার ভাই। আর কদিন পরে হাফেজ কারিটা বাকি রাখবে কেন? দু চারটে এরকম মহব্বতের বক্তা থাকলে আর হুজুরদের আটকায় কে? মুফতি আমি নাকি? আমি মুফতি না। আমি কদিন আগে রাজারহাটে জলসা গেছি, কিন্তু মুফতি লিখেছি। আমি জলসা, আমি তো মুফতি না, মুফতি লিখেছেন কেন? ভুল হয়েছে। কয়েকটা প্রশ্ন নিয়েছিলাম, এখন উত্তর দিব। মসলা বলা এক, আর মুফতির রাইট হচ্ছে ফতোয়া দেওয়া, জাজমেন্ট, রায় দেওয়া। আমার হাতে রায় নেই, আলেম ওলামা মৌলানারা রায় দিতে পারেন না। আর আমি তো এমনি মসলা বলাই পছন্দ করি না, আমার জ্ঞান সীমিত। যারা ফেসবুক ইন্টারনেট থেকে মসলা জানেন তারা বিপদে। মসলা জানতে গেলে আলেম ওলামাদের কাছ থেকে, মুফতিদের কাছ থেকে জানতে হবে ফতোয়ার বিষয়। আমার ভাইয়েরা যারা আশেপাশে এদিকে সেদিকে ঘোরাফেরা করছেন, মেহরবানি করে সকলে মজলিসে আসেন। একদম মুখতাসার দোয়া চাই। 8:30টায় পৌঁছানোর কথা। হাজি সাহেব ভাই, আমাদের হাজি সাহেব মহব্বতের মানুষ, গিয়ে বলছেন, এত আপনি তাড়াতাড়ি চলে গেলে জলসা কি হবে? মহব্বত করি, এটা তো অস্বীকার করতে পারবেন না। কিন্তু সমস্যা হচ্ছে শরীরের উপরে জুলুম হয়ে যাচ্ছে, সারাদিন দরবারে যাবেন না। প্রবলেম হচ্ছে যদি শুধু জলসায় থাকতাম অসুবিধা নেই, শুধু যদি জলসায় থাকতাম সমস্যা নেই, রাতের বেলা জলসা করলাম, দিনের বেলা ঘুমালাম। আব্বা অসুস্থ হওয়ার পরে ফুল আব্বার লোডটা আমার, এক্সট্রা আমার মরার উপর খাড়ার ব্যাপারে সংগঠন, পার্টি, রাজনীতি, এটাও আবার জুড়ে বসে আছে। তদবির, দরবার, নতুন মাদ্রাসা হয়েছে, বলছে যে, আমার মুফতি না, আজকে কালেকশন করবো না, একদম জানো, এটা আপনাদের শাস্তি। কালেকশন আজকে করবো। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ودليلنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الناس، قال الله تعالى عز وجل في القرآن الحميد: يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على کی محمد سے تو نے، کی محمد سے تو نے وفا تو ہم تیرے ہیں، یہ جہاں کیا چیز ہے، لوح و قلم تیرا ہے، بلغ العلا بکمالہ۔ এই, তোমরা কি মাদ্রাসার ছেলে? হ্যাঁ, এখানে এসে বসো, চেয়ারে বসো, এখানে এসে বসো, আদব শিখো। বাবাজি, অনেক রাত হয়ে গেছে, শীতকাল, একদম মুখতাসার দুই চারটা কথা বলে শেষ করব। আগে এলে 8:30টায় এলে ওয়াজও হয়তো কিছুক্ষণ হতো, কালেকশনও কিছু হতো, আজকে এখনো কিছু হবে। হাজি সাহেবরা বলেছেন একটু গিয়ে দোয়া করে দেবেন, তাহলে দোয়া করে দেওয়ার আগে দুটো কথা আপনাদেরকে বলে দিই। আখেরি জামানা, শেষ জামানা, যে জামানায় ঈমান ধরে রাখা কষ্ট, হক এবং বাতিলকে পার্থক্য করা কষ্ট, দ্বীনকে জানা মুশকিল, সত্যকে বোঝা মুশকিল। যারা দ্বীন বলবে, আল্লাহর নবী বলছেন যে একটা জামানা আসবে যখন ভুল রাস্তায় পরিচালিত করার মানুষদেরকে সমাজ গ্রহণ করে নেবে। যারা অন্যায়ের দিকে ডাক দিবে ধর্মের নামে, যারা অন্যায় কথাকে প্রশ্রয় দিবে, ধর্মের নামে অধর্মের কথা বলবে, মানুষ তাদের পিছনে ছুটবে।
আমানতের খেয়ানতকারী লোকেদেরকে লোক সম্মান দিবে, ইজ্জত দিবে। সত্যবাদী হক কথা বলনেওয়ালা লোকেদের সমাজে গুরুত্ব চলে যাবে। এটা একটা জামানার পরিচয়। আজ খুব অল্প কথায় যদি ধর্মের কথা বুঝতে চাই, ধর্ম যদি ইন্টারনেট ফেসবুক থেকে ধর্ম দেখেন আপনি পরেশান হয়ে যাবেন। যে ধর্ম আপনি শিখছেন এই ধর্ম বিদ্বেষ এবং হিংসার উপরে দাঁড়িয়ে। আলেম আমাদের বৃহত্তর সমাজ, আমরা একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করতে ব্যস্ত, একে অপরের বিরুদ্ধে ভুল প্রমাণ করার জন্য ব্যস্ত, একে অপরকে কাফের, বেঈমান, বেদাতি, মুশরিক প্রমাণ করার জন্য ব্যস্ত, একে অপরকে মূর্খ, জাহেল প্রমাণ করতে ব্যস্ত। হকের কথা বলার লোক নেই। আপনি আল্লাহর নবীর মুহাব্বতের উম্মত বলে মনে করেন, কিন্তু আপনি নবীর মুহাব্বত হওয়ার কারণ আপনি জানেন না। কোন কারণে আপনি নবীর গোলাম হতে পারেন আপনি জানেন না। আল্লাহ কোরআন বলে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই আয়াত আপনার কাছে প্রতি আলেম ওলামারা শেখায়, প্রতি মাওলানা আপনাদেরকে এই হাদিস কোরআনের এই আয়াত শোনাচ্ছে। আল্লাহ বলেন, বলো তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। নবীর মোহাব্বতে আল্লাহর ভালোবাসা, নবীর মোহাব্বত কি আমরা আজকের দিনে ব্যাখ্যা খুঁজে পাই না। কোন রাস্তা নাজাতের কারণ আমি জানি না, তবে আমি আপনাদেরকে বলবো যে আমি যেটুকু মনে করি যে আজকের দিনে উম্মতের কি থাকা দরকার, আপনার জীবনে কি থাকা দরকার, আমি যে কথা বলছি এটাই মানতে হবে এমন জরুরি না, আমি যা বলছি এটাই ঠিক কথা এমনও জরুরি না, আমি যা বলছি এটাই শেষ কথা এমন কথা জরুরি না। আমি যা বলছি আমি মনে করি এটা আজকে আমাদের জীবনে থাকা দরকার। আপনার জীবনে সোহবত থাকা দরকার। সোহবত সান্নিধ্য, সান্নিধ্য সংস্পর্শ, সংস্পর্শ এমন ব্যক্তি যার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। আল্লাহকে পাওয়ার জন্য এমন একজন ব্যক্তি আপনার জীবনে থাকা দরকার যে ব্যক্তি আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবেন। এই ব্যক্তিকে কোরআন হাদিসের আলোতে ওলি আল্লাহ বলা হয়েছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আন আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি কে? কাকে আল্লাহর ওলি বলবো? কেন না আমাদের মধ্যে একটা প্রচলন আছে যে আল্লাহর ওলিদের সোহবতে থাকতে হবে, আল্লাহর ওলিদের সান্নিধ্যে থাকতে হবে। কেননা এটা কোরআনের কথা। আল্লাহ কোরআন বলে তোমরা ভালো লোক, কুনু মা'আস সাদিকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য, বিশ্বাসীদের জন্য অর্ডার করেছেন, তোমরা ভালো লোকেদের সঙ্গী হয়ে যাও। আমাদের সমাজ ওদেরকে ওলি বলে, আল্লাহর কঠিন সান্নিধ্যের লোক বলে, আল্লাহর কাছাকাছি মানুষকে ওলি আল্লাহ বলা হয়। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আন আউলিয়া আল্লাহ? হুজুর জবাব দেন, ইজা রুউ ফাযাকারাল্লাহ। হে আমার সাহাবারা, এমন একজন ব্যক্তি যখন তুমি তাকে দেখবে, এমন একজন মানুষ যখন তুমি তাকে দেখবে, যখন ওই ব্যক্তির সংস্পর্শে তুমি আসবে, ওই ব্যক্তির কাছাকাছি আসবে, ওই ব্যক্তির চেহারা তোমার নজরের সামনে আসবে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর কথা মনে পড়ে যায়। তাই আমার সাহাবা, ওই ব্যক্তি আল্লাহর ওলি। বিয়েতে যে ব্যক্তি মেয়ের ওলি হয়, ওই ব্যক্তি যখন বিয়ের ভেতর থেকে মেয়ের ইজাজত নিয়ে আসে, ওই ব্যক্তিকে দেখলেই বোঝা যায় যে মেয়ের অনুমতি পাওয়া গেছে। ওলি মানে হচ্ছে কাছের লোক। তো আল্লাহর ওলি হচ্ছে ওই ব্যক্তি, যখন তুমি তাকে দেখবে, তার কথা মনে পড়ে, আল্লাহর কথা মনে পড়ে যায়। ওই ব্যক্তির সংস্পর্শে তুমি যখন থাকবে, তখন তোমাকে আল্লাহর কথা মনে পড়ে যায়। এই ব্যক্তি হচ্ছেন আল্লাহর ওলি। কেমন করে আল্লাহর ওলিকে আপনি আমি চিনব? একজন লোক কি সুন্দর এর ব্যাখ্যা দিয়েছেন। একজন মানুষ একজন পীরের দরবারে গেছেন। পীরের দরবারে আমরা যাই, পীরের দরবারে গিয়ে আমরা কি শিখবো, পীরের দরবারে আমরা কি আনতে যাব, পীরের দরবারে আমাদের কি খোঁজা দরকার, এটা জানা দরকার। আপনি আমি পীরের দরবারে যাই, কি পাই আমি আর আলোচনা করতে চাই না। আপনিও জানেন, আমিও জানি আপনি পীরের দরবারে গিয়ে কি যান। পতাপপুর দরবার শরীফে গিয়ে বিরিয়ানি খেতে গিয়ে একটা আলু কম পড়ে গেলে, একটা গোশ কম পড়ে গেলে আপনি ঝগড়া করেন। অথবা নতুন লোক গিয়ে বলে, হুজুরের কটা গাড়ি দেখি। আমি আমার দরবার নিয়ে বললে আপনি ভাববেন না যে আমি কারোর বিরুদ্ধে বলছি। আমার বাড়িতে দামি দামি গাড়ি রাখা আছে, আপনি আমার কাছে গাড়ি আছে, আমি আপনাকে গাড়ি দেখাবো। আমার মধ্যে রুহানিয়ত নেই যে আমি আপনাকে রুহানিয়ত দেখাবো, আপনি আমার রুহানিয়ত দেখতে পাননি, আমার কাছে নেই। কিন্তু আপনি যখন যাবেন কোন পীরের দরবারে, পৃথিবীর যে কোনো প্রান্তরে, একটি কথা মাথায় রাখুন, যান বিভিন্ন দরবারে ঘুরুন, নিজেকে কুক্ষিগত করে রাখবেন না। যদি আল্লাহ পেতে চান, বিভিন্ন দরবারে যান, বিভিন্ন মানুষের সোহবতে বসুন, বিভিন্ন আলেমদের সান্নিধ্যে বসুন, বিভিন্ন নেক লোকেদের সান্নিধ্যে বসুন। কি পাবেন? কি খুঁজতে যাবেন? আল্লাহ পাওয়ার জন্য যাবেন। কিভাবে আল্লাহ পাবেন? একজন লোক একটা খানকাতে এসছে, একজন পীরের দরবারে এসছে। আহা, কোরবান হয়ে যাই তাদের এই মেহনতের কথা, যারা আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, অথচ আমরা রাস্তা দেখতে চাইনি। রাত 12টায় বসে আছেন জলসা শোনার জন্য, জীবন পরিবর্তন করার উদ্দেশ্যে বসেন। রাত 12টার সময় ঠান্ডায় বসে আছি, এখান থেকে একটা কোনো জিনিস নিয়ে যাব, এই ইচ্ছা মনের মধ্যে আমাদের খুব বেশি নেই।
না, এখানে বসে আপনি নিয়ত করুন, আমি রুহুল আমিন কোনো একটা কথা যদি আপনার মনে হয় যে এই কথাটা ভালো, আপনি আজ থেকে এর উপর আমল করুন, তাহলে আমার এই কষ্ট করে আসাটাও কামিয়াব হবে, আর আপনাদের এই কষ্ট করে বসাটাকে আল্লাহ জাযা দেবে। হাক্কানি মানুষ খুঁজবো কেমন করে? পৌঁছে গেছেন কোথায়? না, একজন বুজুর্গের দরবারে আছেন, খানকায় থাকেন, খাওয়া দাওয়া করেন, উঠা বসা করেন। একদিন, দুদিন, তিন দিন পরে হুজুরের অনুমতি নিচ্ছেন, হুজুর অনুমতি দিন, আমি বিদায় নেব। যাও বাবা। চলে যাচ্ছেন, তো হঠাৎ হুজুর বলেন, আচ্ছা তুমি 3 দিন ধরে এলে, কিছু বললে না, তো কি জন্য এসেছো? ওই যুবক ছেলে, জওয়ান ছেলে বলতে লাগে, হুজুর আমি আপনার দরবারে মুরিদ হতে এসেছি, আপনার নাম অনেক শুনেছি, আমি শুনেছি আপনি অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, আমি শুনেছি আপনি অনেক বড় নেক মানুষ। হুজুর আপনার দরবারে আমি এসেছিলাম, পীরকে যাচাই করে নিতে হয়, আপনাকে যাচাই করতে এলাম হুজুর। কি পেলে বাবা? হুজুর কিছুই পাইনি। আমি ভেবেছিলাম, লোক বলছে আপনি অনেক বড় আল্লাহর ওলি লোক, বিশাল ব্যাপার আপনার, কিন্তু হুজুর আমি 3 দিন থেকে কিছুই দেখতে পেলাম না। আল্লাহর বান্দা বলেন, ঠিক আছে বাবা, মুহূর্তের মধ্যে একটু বসে যাও, দু একটি কথা প্রশ্ন করে যাই, জবাব দিয়ে তুমি চলে যাবে। তুমি আমাকে মুরিদ হতে হবে আমি কথা বলিনি, তবে শোনো, তুমি যদি মুরিদ হতে এসেছিলে, আচ্ছা বলো দেখি বাবা, 3 দিন কি তুমি আমাকে এক ওয়াক্ত নামাজ ছাড়তে দেখেছো? তুমি 3 দিন ছিলে, আমাকে কি কোনো এক ওয়াক্তের নামাজ ছাড়তে দেখেছো? জি না হুজুর। এই ছেলে, 3 দিন ধরে তুমি আছো, তুমি আমাকে কি কোনো সুন্নত তারাক করতে দেখেছো? আমাকে কি দেখেছো আমি মেসওয়াক করিনি? আমাকে কি দেখেছো আমি প্রথমে সালাম দিইনি? আমাকে কি দেখেছো আমি খুশবু লাগাইনি? যত তোমার সুন্নাত জানা আছে ওইগুলো স্মরণ করো, আর দেখো তো আমার জীবন থেকে কোনো একটা সুন্নত হেঁটে গেছে নাকি। এই ছেলে, 3 দিন ধরে আমাকে তুমি কোনো ফাহেশ কথা বলতে শুনেছো? আমাকে তুমি শুনেছো আমি কোনো নোংরা কথা বলছি? আমাকে শুনেছো আমি কাউকে গালাগালি করেছি? 3 দিন ধরে আমাকে তুমি অট্ট হাসি হাসতে দেখেছো? আমি হেসেছি উচ্চস্বরে? লোকটি বলল, জি না। হে আল্লাহর বান্দা, এই পীর বলছেন, সাহেব বলছেন, হে আল্লাহর বান্দা, আজকের দিনে যে ব্যক্তি নববী সুন্নাতে নববীর উপরে দাঁড়িয়ে আছে, যে ব্যক্তির কোনো ফরজ তারক তোমার নজরে পড়েনি, জেনে নাও ওই ব্যক্তি আমি বলে নয়, আজকের জামানায় যে ব্যক্তি এইটুকুন আমলের উপরে আছে, ও জেনে নিক ওই ব্যক্তি আল্লাহর ওলি ব্যক্তি। তাহলে আপনাকে ওলায়াত দেওয়ার জন্য আপনাকে কোনো পীরের ঘরে জন্মানোর দরকার নেই। আপনি এই মজলিসে বসে ওলি হতে চান, হুজুর ওলি হওয়ার আশা রাখি, হুজুর ওলি আল্লাহ হব। আমরা তো খালি আপনাদেরকে শুনেছি, আপনারাই পীর সাহেবের ঘরে জন্মালে কিছু পাওয়া যাক না পাওয়া যাক, ফ্রি ফান্ডে পীরের সার্টিফিকেট পাওয়া যায়।
কষ্ট মষ্ট করে যদি কেউ একটা পীর হয়ে যায়, ব্যাস, তার এখন দু তিন পিঢ়ি তার কোনো টেনশন নেই। পীর সাহেবের সার্টিফিকেট পাওয়ার জন্য হুড়োহুড়ি করে যাচ্ছে এখন আমাদের কাছে। আর আমি রুহুল আমিন ওই ব্যক্তির কথা বলছি যার নাম ভাঙিয়ে আমাদের সবার চলছে, যার নাম মুখে আমরা নিই, যার নাম নিয়ে জলসা করি, সেই মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি বলছেন, বাবা, আমার মুরিদ যদি আমার আদর্শ, এ মাচিস দিয়াশলাই জ্বালাচ্ছে, ও তো বিড়ি খাচ্ছে না কি খাচ্ছে, ও আপনি ধূপ জ্বালাচ্ছেন, ওইরকম করে মুখ আগে আবার ধোঁয়া বেরো। এখন তো হুজুর অন্য হুজুর হলে রেগে এখন বলতে সব ধোঁয়া উঠলে তো বিপদে পড়ে যাবো। জালালি মেজাজের কোনো হুজুর হলে এখন মতো ধরে দুটো লাগিয়ে দেয়। এবছর যাবেন না নাকি জলসায়? যাবে? খুব ভালো, মাশাআল্লাহ। আমরা যে দাদা হুজুর দাদা হুজুর করে বেরোই, দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির মতপথটা জীবনে ওসিয়ত মানতে হবে, সবাই বলছে, কেউ কোনোদিন দাঁড়িয়ে ওসিয়তটা খুলে পড়ছি নি। আমার খানকায় বা দরবারে যেটা হয়, আমি আমার কথা বলছি, আমি বেশিরভাগ লোকের কথা বলছি। হ্যাঁ, আপনি তবলিগ করে জান্নাত পেতে পারেন, আপনি দেওবন্দি করে অনেক ইলম হাসিল করতে পারেন, আপনি আহলে হাদিস করে অনেক বড় কোরআন হাদিসের উপর আমল করতে পারেন, আপনি বেরেলি হয়ে অনেক নবী প্রেমী হতে পারেন, সব পারেন দাবিতে। কিন্তু আপনি যে পীরকে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহিকে মানেন, তিনি বলেছেন, বাবা, আমার মুরিদ মুআতাকিদিনরা যদি আমার আদর্শ, আমার বাতলে দেওয়া পথের উপরে চলে, আল্লাহ পাক প্রতিটি মুরিদকে আল্লাহর ওলি বানিয়ে দিবেন। আপনি আমি ওলি হতে পারিনি, এটাই তার প্রমাণ যে আমরা তার মত পথ মানিনি। দাদা হুজুরের নীতিতে যদি টাকা নেওয়া বন্ধ হয়ে যায়, 90% বক্তারা দাদা হুজুরের নাম নেওয়া মুখ থেকে তুলে দিবে, এটাই ঘটনা। আমি রুহুল আমিন তো দাদা হুজুরের নাম বেশি নিইনি, আমার জলসা শুনতে পাবেননি দাদা হুজুরের বক্তব্য, দাদা হুজুরের নামে আমি বেশি ওয়াজ করি, শুনেছেন? 10টা 20টা জলসায় কখনো এক আধবার দাদা হুজুর পীর কিবলার নাম বলি, এখন আমি বলি না, বললেও বিপদ। একদল লোক বলবে ও সব খালি পীর ওলি আল্লাহর কিস্সা শোনাচ্ছে, কিন্তু যখন বলি তখন বুঝে নেন দাদা হুজুর কেন বলে গেছে।
আপনি যদি ওলি আল্লাহ হতে চান, তাহলে আপনার জীবনে যদি পাঞ্জে গানা নামাজ, পাঞ্জে গানা রোজা, সালানা ফরজ রোজা, আপনার যদি নফল ইবাদত, আপনার জীবনে যদি অল্প জিকির আজকার থাকে, তাহলে আপনি আল্লাহর ওলি হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। বাদশাহ মহিউদ্দিন বলখি, বলখের বাদশাহ ঘরের মধ্যে ঘুমাচ্ছেন, তসবিহ পড়ছেন, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ছাদের মধ্যে ঠক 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 আওয়াজ হচ্ছে। বাদশাহ লোক চিৎকার দিবে, কে কে ছাদের উপর বিরক্ত করছে? উপর থেকে আওয়াজ হচ্ছে, হুজুর আমি রাখাল। এই রাখাল, তুমি ছাদের উপর রাতের বেলা কি করো? হুজুর আমার গরু হারিয়ে গেছে, আমি গরু খুঁজছি। বাদশার ভিতর থেকে আওয়াজ দিয়ে, জানোয়ার, বেহুদা, বেওকুফ, বোকা কোথা করে, ছাদের মধ্যে তোর গরু পাওয়া যাবে? যা তুই জঙ্গলে গিয়ে খুঁজ। ওখান থেকে আওয়াজ আসছে, বাদশাহ যদি ছাদে আমার ছাগল না পাওয়া যায়, নরম গদিতে আল্লাহ পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলুন। আমরা আল্লাহ পাওয়ার জন্য 15,000 টাকা বক্তা আনলে আমরা আল্লাহ নবীকে পেয়ে যাচ্ছি। আমাদের ছেলেরা যারা বসেছেন 90% লোক নামাজ পড়েছে কিনা সন্দেহ, 80% ছেলে নামাজ পড়েছে কিনা সন্দেহ। 15,000 টাকা 20,000 টাকার বিনিময়ে আমাদের মতন 420 বক্তারা উঠে এমন ওয়াজ করে দিলে আপনার মনে হয় আপনি মরলে যেন নবী বসে আছে, চলে চলে তুমি জান্নাতে দিয়ে যাবে। এমন বক্তা এমন জলসা করে, পয়সার বিনিময়ে ধর্মকে এমন ভাবে বিক্রি করে যে আপনার মনে হবে যেমন আপনি ঠিক জায়গায় বসে আছেন। পয়সার বিনিময়ে পীর মুরিদিকে এমন জায়গায় নিয়ে চলে গেছে, মানে পয়সা দিলেই যেন পীর আপনাকে জান্নাত দিয়ে দিবে। কেননা নবীজি ওই কথা আমি শুরুতে বলেছিলাম, একদল লোক তোমাদেরকে ডাকবে, ওরা তোমাদেরকে ঘর থেকে বার করবে আর সোজা জাহান্নামে নিয়ে চলে যাবে, নবীজি বলেছেন। আজকে যখন আপনি ধর্ম বুঝে নেবেন, আপনি বুঝবেন এই পয়সার বিনিময়ে আমাদের মতন মনীষ সাহেবদের দাওয়াত করার পরিণতি কি। খোদা পেতে হবে। খোদা কেমন করে পাওয়া যায়? খোদা পাওয়ার দুটো মাধ্যম। প্রথম মাধ্যম হচ্ছে ফরজকে ইখতিয়ার করা, নামাজ, রোজা, হজ, যাকাত আপনাকে গ্রহণ করতে হবে, আঁকড়ে ধরতে হবে। আঁকড়ে ধরলেন, আপনি ওলায়েতের দরজায় পৌঁছে গেলেন, ওলি আল্লাহ হয়ে গেলেন। কিন্তু এই ওলি আল্লাহর তাবাকাত অনেক উপরে না, এই ওলি আল্লাহর তাবাকাত আপনি আল্লাহর প্রিয় হয়ে গেছেন। পৃথিবীর যত বড় বড় আলেমরা আছেন তারা প্রত্যেকে এর সাথে সহমত, যদি একজন লোক ফরজকে পূর্ণভাবে আঁকড়ে ধরে, ফরজকে পূর্ণভাবে আঁকড়ে ধরে, কিয়ামতের দিনে আল্লাহ তাদেরকে তার কাছের সঙ্গী বলে দিবেন। জোরে বলুন। তাহলে প্রাইমারি ওলি আল্লাহ হওয়ার জন্য ফরজকে ইখতিয়ার আমাদেরকে করতে হবে, এটা আমাদের শিক্ষা এখান থেকে। এরপরে আমাদেরকে কি করতে হবে? এরপরেই নবীজি বলছেন, আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি, আল্লাহ বলেন আমার বান্দা ফরজ ইবাদত ছাড়া, ফরজ নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ ইবাদত ছাড়া তারা নফল ইবাদত করে।
আল্লাহ পাক বলেন, বান্দা নফল ইবাদত করে, হ্যাঁ হ্যাঁ, ওই নফল ইবাদতের মধ্যে জিকির আছে, ওই নফল ইবাদতের মধ্যে আজকার আছে, ওই নফল ইবাদতের মধ্যে আমলের মধ্যে দান আছে, ওই নফল ইবাদতের মধ্যে মেহনত আছে, ওই নফল ইবাদতের মধ্যে মানুষের খিদমত আছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি, বান্দা নফল ইবাদত করতে করতে আমি আল্লাহ আমার এত কাছে হয়ে যায়, আমি আল্লাহ আমার এত সন্নিকটে হয়ে যায়, ওই ব্যক্তি যখন কোনো হাত নিয়ে ধরে, ওই ধরাটা আমি আল্লাহ আমার হয়ে যায়। জোরে বলা যাবে না? মাইক দিব? 10 মিনিট আপনি বলুন, 10 মিনিট আমি কালেকশন করবো না। আজকে আমি জলসা মিস করে দেওয়ার ভেবেছিলাম, শুধু মাদ্রাসার নাম বলে, কিন্তু আপনারা ভুল করেছেন। ঠিক আছে, আমি করে দিব। আমি একটা কথা আপনাদেরকে বলছি, আমি কিন্তু আব্বা না, আব্বা যে কোরবানি সমাজের জন্য করেছেন, আমি কিন্তু করবো না। আল্লাহ করিয়ে নেন অন্য কথা। আমার যেমন আমার প্রথম জীবনে ইচ্ছা ছিল না আমি এই লাইনে নামি, আল্লাহ পাক আনিয়ে দিয়েছেন। কেননা দিনের শেষে না আব্বা আজকে কষ্ট পায়, আমি দেখেছি। এই সমাজ না এই ত্যাগকে না ভুলে যাবে। আমি যদি আজকে এখানে চেঁচামেচি করে যাই, এই উল্টাপাল্টা দু একটা কথা বলে দিই, এই সমাজ না 10 বছর পরে বলবে, এই জানিস আমাদের গ্রামে এসে কেমন, আমাদের কেমন করে অসম্মান করেছিল, এটা বলবে। এই গ্রামে যদি আমি দিনের পর দিন যদি আসি, চেষ্টা করি, খিদমত করি, মানুষ এটা ভুলে যাবে। ফলে চেষ্টা করুন যেন আমার উপরে শারীরিক কষ্টটা কম হয়। 8:30 আমাকে দিয়ে দিলে কত ভালো হতো। যাক, আমি বলে দিই। আর যদি বলেন যে হুজুর আপনার সাথে শুধু কালেকশনের সম্পর্ক, তাহলে ঠিক আছে, আমি তাহলে দাবি করে টাকা নিতে পারবো। যদি দুনিয়া, এটা আমি তো এটা আখেরাতের উদ্দেশ্য নিয়ে জলসা আসি, আমি কোনো জলসা তো দুনিয়ার উদ্দেশ্য নিয়ে আসি না। কিন্তু আমি বলে দিয়েছি আগামীতে আমি আমভাবে গ্রামে জলসাগুলো আর যাবো না, আমভাবে আমি জলসা নেব না। অলরেডি এই এক মাস আপনারা হয়তো অনেকে জানেননি, জুমার দিন দরবারে একটা দুটো জলসা নিয়েছি, আর কোনো জলসাই নেই, সব জলসা ফেরত দিয়ে দিয়েছি। নিইনি, আমি বলেছি না হবে না, আমার খালি বলেছি। পয়সা দিয়ে মাদ্রাসার বিল্ডিং তৈরি করে নিতে পারবেন, পয়সা দিয়ে আলেম তৈরি হবে না। জলসা শুনে এক রাতে হই হই করা যেতে পারে, জলসা করে এক রাতে 2 লাখ কালেকশন করে আপনার এলাকার মসজিদ কমিটিতে কি বলে মসজিদের প্লাস্টিকের টাকা উঠতে পারে, জলসা শুনে নিয়ে মসজিদে মুসাফির হবে না। পরিবর্তন এখান থেকে হতে গেলে তাহলে আপনাকে পরিবর্তনের জায়গায় দাঁড়াতে হবে।
আল্লাহর ওলি হব, আল্লাহর রাস্তাকে, আল্লাহর ওলিদেরকে চিনবো, এটা শুধু বললে হবে না, চিনার রাস্তা তৈরি করতে হবে। আর এই চিনার রাস্তা বড় কঠিন। পীর মুরিদি কোনো পয়সা দেওয়া নেওয়ার নাম নয়। আমি পীর নই, কিন্তু পীর মুরিদির রাস্তাটা আপনাদেরকে বলছি। যাকে পীর মনে করেন জেনে নিন সে কে হবে। খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলছেন, पीर और मुरीद कौन है? হযরতকে জিজ্ঞেস করা হলো, হযরত, पीर और मुरीद को क्या है? পীর মুরিদি কি জিনিস? हजरत ने फरमाया, मुरीद वो है, ওই ব্যক্তি নিজেকে মুরিদ বলবে। এখানে যদি বলি মুরিদ কে, সব হাত তুলে বলবে, হুজুর, আমরা অমুকের মুরিদ। খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলছেন, মুরিদ ওই ব্যক্তি, मुरीद वो है जो अपने घर से निकले, যে ব্যক্তি নিজের ঘর থেকে বেরোয়, और इस नियत में निकले कि पीर के जरिए से अल्लाह जब तक ना मिल जाए, पीर को नहीं छोड़ूंगा। পীরের দরবারে এই জন্য যাচ্ছি, আল্লাহ না পাওয়া পর্যন্ত পীরকে ছাড়বো না। আল্লাহ পাওয়া মুরিদের উদ্দেশ্য হবে পীরের দরবারে যাওয়া। জোরে বলুন। হাত তুলে বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে বলুন তো, কজন পীরের দরবারে আল্লাহ পাওয়ার জন্য যান? হুজুর বলছেন, আর পীর কে? পীর হচ্ছেন উনি হবেন যিনি মেহনত ততক্ষণ পর্যন্ত মুরিদের উপরে করবেন, যতক্ষণ না মুরিদ নিজেকে আল্লাহ পাওয়ার যোগ্যতায় বানিয়ে নেয়। জোরে বলুন। আপনার পীর আপনাকে দুমড়ে মুচড়ে কষ্ট দিয়ে চিল্লে বকে, যেমন আপনার শিক্ষক মাদ্রাসায় পড়ছে, শিক্ষক ছড়ি দিয়ে চাপকে, ভালোবেসে বকে বয়ে আপনাকে পড়ায়। কেন না পড়িয়ে উস্তাদের দায়িত্ব হচ্ছে এই ছেলেটাকে হাফেজ বানানো। আমার দরবারে হিফজ বিভাগ আছে। প্রথম যখন মাদ্রাসা করলাম, কত মা বাপের অভিযোগ, হুজুর, আমার ছেলেকে মারছে, আমার ছেলে। একটাই কথা ভাই, নিয়ে চলে যাবে। 8 মাসের প্রতিষ্ঠান, দেখবেন যান, এই কদিন আগে প্রোগ্রাম হলো, পরশু দিন। আমি তো বলেছি, যান গিয়ে ওই মা বাপকে জিজ্ঞেস করুন। 2 মাসে 4 পারা হিফজ করেছে ছেলে। খামখেয়ালি ব্যাপার না, খামখেয়ালি ব্যাপার না। আল্লাহ পাক করিয়েছেন, আল্লাহ পাকের দয়া, উস্তাদকে জুটিয়ে দেওয়া হয়েছে, বাইরে থেকে এসছে। হ্যাঁ, তোমার পীরপন্থী কোনো লোক না, বড় বড় যারা মনে করছে পীরের দরবার মানে নামাজ নেই, রোজা নেই, খালি পয়সা ইনকাম করা আর হই হই করা, তাদের মতো লোক এসে বলেছে, পা রেখেছি এই দরবারে, মাইকে মোবাইলে বলেছে, একটা ইঞ্চি বাড়তি বলিনি। কামিয়াবি এটাই।